নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো গাংমরুলা মাছের ঝাল। প্রথমে মাছগুলোকে কেটে নিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কেটে নিয়েছি ছোটো ছোটো করে আলু আর মূলো। এবার কড়াইয়ে তেল দিয়ে তাতে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এই যে শাশুড়িমার স্টাইল উল্টানো। তো মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে সেই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে আমি কেটে রাখা আলু ও মূলোগুলোকে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। দিয়ে আবার একটু ভালো করে নেড়েচেড়ে দিয়ে দেবো লঙ্কা বাটা, এটা কাঁচা লঙ্কায়, আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো গরম জল, কারণ গরম জলে রান্না তাড়াতাড়িও হয় আর স্বাদটাও একটু ভালো হয়। তারপরে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা তুলে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। দিয়ে নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে দারুণ টেস্টি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাই।